জাস্ট অসাধারণ। আজকে আমার ফোন ক্যামেরায় এত চমৎকার একটা অসাধারণ দৃশ্য ধরন ধরা পড়বে সেটা আমি নিজেও চিন্তা করতে পারি নাই। যেটা সারা জীবন ডিসকভারিতে দেখে আসছি ঠিক সেরকমই একটা সিন আজকে আমার ফোন ক্যামেরায় ধরা পড়লো। তো আমি বাড়ি শুয়েছিলাম সকালবেলায়, হঠাৎ করে আমার কিছু ভাই বোনরা এসে বলল আমাদের এখানে নাকি Jashore জেলার কেশবপুর থানার ঐতিহ্যবাহী যে হনুমানগুলো আছে, মুখ কালো হনুমান, সেই হনুমানগুলো আর কি আমাদের এখানে আসছে। তো যেতেই পথের মুখেই দেখা হলো যে এখান থেকে বেশ কয়েকটা বলতে অনেকগুলো বানর কিন্তু এখানে আসছে, যেগুলো আর কি মুখে এই যে মুখ কালো হনুমান, অনেকটা আর পেটে বা মানে কাছে বাচ্চা আছে বা বুকে বাচ্চা নিয়ে যাচ্ছে, কেউ সামনের দিকে হাঁটতেছে। ঠিক একটুখানি পরেই সামনের দিকে যেয়ে আমি যখন এইখানে দাঁড়াই তখন দেখি যে কিছু বানর আগে পার হয়ে গেছে, এখন একেবারে পাঁচিলের উপরে অসাধারণভাবে একটা বানর একটা বানরের উপর দিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, এত চমৎকার এই সিনটা, আসলে এক কথাই না বলে মানে বলে বোঝাতেই পারবো না। তো যাই হোক, আমার ক্যামেরা ধরাটা আজকে সার্থক হয়েছে। তো আমি মোটামুটি সামনের দিকে আরও একটু হেঁটে যাচ্ছি যে এখানে আরও কিছু বানর আছে, সেই বানরগুলো দেখার উদ্দেশ্য। তো এখানে গিয়ে দেখলাম যে মোটামুটি সবার কোলে বানরের বাচ্চা আছে এবং তারা নিয়ে আর কি খুব সম্ভবত এখন সিজন, ওদের বাচ্চার সিজন, এখন খাবারের অভাবে এদিকে ওদিকে ছোটাছুটি করতেছে। আর তাছাড়া এখন কিন্তু খাদ্য সংকট, সেক্ষেত্রে ওদেরও দেখভাল করার মতো মনে হয় তো আপাতত কেশবপুর বা যশোরে ওই ধরনের পরিবেশ নাই। তো যারা আর কি এই বানর সংরক্ষণের আওতায় আছেন তাদের কাছে অবশ্যই দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই বানরগুলোর প্রতি যত্নশীল হন এবং এদের দেখাশোনা করুন, কারণ এরা আমাদের কেশবপুর যশোরের একটা সম্পদ, এটার দিকে অবশ্যই খেয়াল রাখা উচিত। আর যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আর একটু সামনে হাঁটার পরে দেখলাম এখানে একদম সুপারি গাছের সারি দিয়ে বসে আছে বানরগুলো, একেবারে অসাধারণ লাগতেছে। তো যাই হোক, এখানে আর কিছুক্ষণ থাকার পরেই মোটামুটি ভাবলাম তাহলে বাড়ির দিকে রওনা হয়। আর সর্বোপরি একটা কথা, এই ভিডিওটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।